আমি একজন প্রবাসীর বউ। সারাদিনে সব কাজ শেষ করে রাতে স্বামীর সাথে ফোনে কথা বলি। সেদিন রাতে স্বামী আমার বারবার ফোন দিচ্ছিল। সেদিন আমাদের বাসায় আমার ননদরা এসেছে তার ছেলে মেয়ে এবং জামাইকে নিয়ে। তাই সেদিন রাতে কাজ করতে করতে আর কথাই বলতে পারিনি। কিন্তু সেদিন রাতে হঠাৎ করে আমার জামাই একটা মেসেজ দিল, বউরে আমি মনে হয় আর বাঁচবো না, আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা খুব খারাপ। তখন আমি পাগলের মতো কল ব্যাক করলাম। ভিডিও কলে তার মুখটা একবার দেখে আমার কলিজাটা কেঁপে উঠল। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। যার কষ্টের টাকায় আজ এত আয়োজন, সেই মানুষটার এই অবস্থা আজ কি করে হলো? তাকে একটি পলক দেখে আমি চিৎকার করে বলে উঠলাম, কি হয়েছে তোমার, এই অবস্থা হলো কি করে? সে কোনো রকম উত্তর দিল, আজ বিল্ডিংয়ে কাজ করতে যেয়ে উপর থেকে নিচে পড়ে গেছিলাম, কেউ দেখেও নি, খোঁজও নেয়নি। হুঁশ ফিরে দেখি আমি ইটের উপরে পড়ে আছি, আমার কোমরে আর বুকে অসহ্য রকম ব্যথা করছে। কোনো মতে ডাকাডাকি করে কয়েকজনকে কাছে আনলাম। কয়েকজন মিলে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডান পাঁজরে চারটা রিস ভেঙে গিয়েছে, চিকিৎসা করতে অনেক টাকা লাগবে। এখন তো মাসের শেষ, কিছুদিন আগেই তো সব টাকা বাসায় পাঠিয়ে দিয়েছি, চিকিৎসা করব কি দিয়ে? তার কথা শুনে আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে চিকিৎসা করানোর ব্যবস্থা করো, আমার যাবতীয় স্বর্ণ গয়না আমি সব বিক্রি করে দিয়ে তোমার চিকিৎসা করাবো। আমার কান্না শুনে মোটামুটি সবাই আমার রুমে চলে আসে। আমি তখন হাত জোড় করে সবাইকে সাহায্য করতে বলি। আমার ননদ মুখের ওপরে বলে দিল তাদের পক্ষে এখন কোনো কিছু দেয়া সম্ভব না, অথচ তাদের ছোটবেলা থেকে পড়াশোনা, বিয়ে সমস্ত খরচ চালিয়েছে আমার স্বামী, এমনকি তার সংসারের জিনিসগুলোও আমার স্বামীর টাকায় সাজানো। তখন আমার শ্বশুর আমার হাতে কিছু টাকা দেন। আমার শাশুড়িও কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যান। আমার পাগল প্রায় অবস্থা। পরের দিন থেকে আমি তার সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছিলাম না। আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। ঈশ্বর আমাকে কোন পরীক্ষায় ফেললো? তিন দিন ধরে আমি তাকে কল করে যাচ্ছি, অথচ সে একটিবারের জন্য আমার কল ধরলো না। অবশেষে তার রুমমেটকে পর্যন্ত কল করলাম, সেও ফোন রিসিভ করলো না। এমতো অবস্থায় একজন প্রবাসীর স্ত্রীর মনের অবস্থা ঠিক কেমন হতে পারে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ননদরা তার কিছুক্ষণ পরেই চলে গেল। আমি আমার সন্তানকে বুকে জড়িয়ে ধরে কান্না করতেছি। এভাবে কেটে গেল সাতটা দিন। তারপর হঠাৎ করে একদিন তার রুমমেট আমাকে কল দিল, বলল, বৌদি। এই কথাটুকু বলেই ফোনের ওপাশ থেকে কান্নার আওয়াজ হলো। তখন আমিও তাড়াহুড়ো করে বললাম, কি হয়েছে ভাইয়া? এতবার করে আপনাকে কল করলাম কিন্তু আপনি কল রিসিভ করলেন না। আমার স্বামী কোথায়? সে এখন কেমন আছে? তখন সে বলল, বৌদি দাদা আর দুনিয়াতে নেই। আমি চিৎকার করে কেঁদে উঠে বললাম, কি বলতেছেন আপনি এসব? আপনার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? সে বলল, আমরা অনেক চেষ্টা করেছিলাম বৌদি, কিন্তু শেষ রক্ষা করতে পারিনি। অনেকখানি দেরি হয়ে গেছিল, বুকের ভিতরে রক্ত জমে গেছিল, আমরা পারলাম না তাকে বাঁচাতে। আপনি শুধু কল দিচ্ছিলেন, ধরিনি আমরা, আমরা সবাই মিলে কান্না করতেছিলাম। আর ধরেই বা কি বলে সান্ত্বনা দিতাম আপনাকে? আমরা অনেক চেষ্টা করেছিলাম, তারপরেও মানুষটাকে বাঁচাতে পারলাম না। আমরা সবাই মিলে প্রবাসের বুকে কাজ করতাম, কত আশা ছিল আমাদের, একসাথে সবাই মিলে দেশে যাব। কিন্তু সেই আশা আর পূরণ হলো না। জানেন বৌদি, দাদা মৃত্যুর আগে আপনার জন্য একটা স্বর্ণের হার বানিয়ে রেখে গেছে, আর আপনার বাচ্চার জন্য তিল তিল করে কিছু টাকা জমিয়ে একটা উপহার কিনে রেখেছে। দেশে লাশ পাঠানোর জন্য ব্যবস্থা চলতেছে, সামনের সপ্তাহে চলে যাবে। এই কথা তার মুখ থেকে শোনার পর আমি নিস্তব্ধ হয়ে যাই, আমার মুখের ভাষা হারিয়ে যায়। আমার মনে হচ্ছিল আমার ভিতর থেকে কি যেন একটা চলে যাচ্ছে, কতটা কষ্ট হচ্ছে, বুকের কষ্টগুলো দলা পাকিয়ে পাকিয়ে উপরে ওঠার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। ভীষণ কষ্ট হচ্ছিল আমার। সেই কষ্ট, সেই মুহূর্তের কথা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তখন আমার তিন বছরের বাচ্চাটা আমার কাছে এসে বলল, মা কি হয়েছে তোমার, কান্না করছো কেন তুমি, বাবা কি তোমাকে বকা দিয়েছে? এ কথা ওর মুখ থেকে শোনার পর আমি চিৎকার দিয়ে বলে উঠলাম, মারে তোর বাবা আর আমাকে কোনো দিন বকা দেবে না, তোকে আর কখনো আদর করবে না, ঘরে এসে তোকে আদর করে কোলে তুলে আর কখনো চুমু দিবে না। আমার শাশুড়ি আমার কান্নার আওয়াজ শুনে আমার রুমে চলে আসে। আমার শাশুড়ি আমার মুখ থেকে কথা শোনার পর সেন্সলেস হয়ে যায়। আমিও বলতে পারি না কখন আমি মাটিতে লুটিয়ে পড়ে গেছিলাম। পাড়া প্রতিবেশীরা এসে আমাদেরকে হাসপাতালে নিয়ে যায়। এক সপ্তাহ পর তার লাশ দেশে আসে। তার মুখের দিকে তাকিয়ে আমি ভাবতেছিলাম আর মনে মনে বলতেছিলাম, একটা মানুষ আমাদের মুখে সামান্য একটু হাসি ফোটানোর জন্য, আমাদেরকে একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য কত কষ্টই না করলো, শেষ পর্যন্ত নিজের জীবনটাও দিয়ে দিল। সে তো সবার মনের ইচ্ছা পূরণ করে গেল, আমার মনের ইচ্ছাটা কি সে একটাবার জানতে পারলো না? তাকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো? তাকে ছাড়া যে আমার এই পুরো জীবনটা শূন্য পড়ে থাকবে। এই দুনিয়াতে আমারও বাঁচার ইচ্ছা মরে গেছে। কি নিয়ে কিসের জন্য বাঁচবো আমি? একটা মাত্র সন্তান আছে, শুধু তার মুখের দিক তাকিয়েই আমাকে বাঁচতে হবে। বিশ্বাস করুন, এই স্টোরিটা যখন আমি পড়েছিলাম আমার চোখ দিয়ে অঝরে কান্না চলে এসেছিল। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ঠিক আমার কতটা কান্না পাচ্ছিল। এই স্টোরিটা একটা প্রবাসী আপুর জীবন থেকে নেয়া। প্রিয় মানুষ হারানোর বেদনা কখনো উপলব্ধি করা যায় না, যার যায় সেই একমাত্র বোঝে। এই ছিল আজকের ছোট্ট একটা লং ভিডিওর স্টোরি। আমার স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। টাটা।